আল গফফারু, এই নামের অর্থ বড় ক্ষমাশীল। আল গফফারু পাঠের ফজিলত। যে ব্যক্তি জুমার নামাজ পড়ার পর 100 বার এই নামটি পড়বে, ইনশাল্লাহ তার উপর ক্ষমার চিহ্নসমূহ প্রকাশ হতে থাকবে। আল কাহ্হারু, এই নামটির অর্থ হল সকল বস্তু যার ক্ষমতার অধীনে। আল কাহ্হারু পাঠের ফজিলত। যে ব্যক্তি দুনিয়ার ভালোবাসায় গ্রেপ্তার, সে বেশি বেশি এ নাম পড়বে, ইনশাল্লাহ দুনিয়ার ভালোবাসা তার অন্তর থেকে চলে যাবে এবং আল্লাহর ভালোবাসা সৃষ্টি হবে। আল ওয়াহাবু নামের ফজিলত। যে ব্যক্তি অভাব অনটনে পতিত হয়, সে বেশি বেশি এ নামটি পড়বে বা লিখে নিজের কাছে রাখবে, বা চাশতের নামাজের শেষ সিজদায় 40 বার এ নামটি পড়বে। এতে আল্লাহ তাআলা তাকে অভাব অনটন থেকে বিস্ময়করভাবে নাজাত দান করবেন। আর যদি কোনো বিশেষ প্রয়োজনের সম্মুখীন হয়, তবে ঘর বা মসজিদের চত্বরে 3 বার সিজদা করে হাত উঠাবে এবং 100 বার এ নামটি পড়বে, ইনশাল্লাহ আল্লাহ তাআলা তার সকল প্রয়োজন পূরণ করে দেবেন। আর রাজ্জাক, এই নামটির অর্থ হল রিজিক দাতা। আর রাজ্জাকু পাঠের ফজিলত। যে ব্যক্তি ফজরের নামাজের পূর্বে আপন ঘরের চার কোণে 10 বার করে এ নামটি পড়ে ফু দিবে, আল্লাহ তাআলা তার উপর রিজিকের দরজা খুলে দেবেন এবং দারিদ্রতা ও রোগ আদৌ তার ঘরে আসবে না। আল ফাত্তাহু, এই নামটির অর্থ হল বিপদ মুক্তকারী। যে ব্যক্তি শেষ রাতে অজুর সাথে 99 বার এই নামটি পড়বে, আল্লাহ তাআলা তার হৃদয়কে নূর ও রহস্যসমূহের স্থান বানিয়ে দিবেন। আর যে ব্যক্তি জুমার রাতে এ নামটি এবং পড়তে পড়তে আত্মহারা হয়ে যাবে, আল্লাহ তাআলা তার অন্তরকে ইলহাম বা স্বর্গীয় বাণী দ্বারা সম্মানিত করবেন। আল আদলু, এই নামটির অর্থ হল ন্যায় বিচারক। আল আদলু নামটি পাঠের ফজিলত। যে ব্যক্তি জুমার দিন বা জুমার রাতে রুটির 20টি টুকরায় আল আদলু লিখে খাবে, ইনশাল্লাহ সৃষ্টিজীবকে তার অনুগত করে দেবেন আল্লাহ তাআলা। আল লতিফু, এই নামটির অর্থ হল অনুগ্রহকারী। আল লতিফু পাঠের ফজিলত। যে ব্যক্তি 133 বার ইয়া লতিফু পড়বে, ইনশাল্লাহ তার খাদ্যে বরকত হবে এবং তার সকল কাজ ভালোভাবে পরিপূর্ণভাবে হবে। যে ব্যক্তি অভাব অনটন, দরিদ্রতা, দুঃখ কষ্ট, রোগ ও নির্জনতা বা পরীক্ষা বা অন্য কোনো বিপদে পতিত হয়, সে উত্তম রূপে 2 রাকাত নামাজ পড়বে এবং আপন উদ্দেশ্য অন্তরে হাজির রেখে 100 বার এ নামটি পড়বে, ইনশাল্লাহ তার উদ্দেশ্য পূরণ হবে। আল খবিরু, এই নামটির অর্থ হল জ্ঞানী, যিনি গুপ্তবেদ সম্পর্কে অবগত। আল খবিরু নামের ফজিলত। যে ব্যক্তি 7 দিন পর্যন্ত এ নাম বেশি বেশি পড়বে, ইনশাল্লাহ তার উপর গুপ্ত কবর প্রকাশ হতে থাকবে। আর যে ব্যক্তি প্রবৃত্তির কামনায় গ্রেপ্তার হয়, সে বেশি বেশি এ নামটি জিকির করবে, ইনশাল্লাহ তার থেকে সে মুক্তি লাভ করবে।
আল হালিমু, এই নামটির অর্থ হল ধৈর্যশীল। আল হালিমু নামের ফজিলত। যে ব্যক্তি এই নামটি কাগজে লিখে পানি দ্বারা ধুয়ে যে জিনিসের উপর সে পানি ছিটিয়ে দেবে বা মর্দন করবে, ইনশাল্লাহ সে জিনিসের কল্যাণ ও বরকত হবে এবং বালা মুসিবত থেকে সে জিনিসটি হিফাজতে থাকবে। আল আজিমু। আল আজিমু নামের অর্থ হল বিরাট, বহু সম্মানী বা মহান। যে ব্যক্তি এই নামটি বেশি বেশি করে জিকির করবে, ইনশাল্লাহ আল্লাহ তাআলা তার ইজ্জত, সম্মান ও শ্রেষ্ঠতা বৃদ্ধি করে দিবেন। আল গফুরু, এই নামটির অর্থ হল দয়াময়, ক্ষমাশীল। আল গফুরু নামের ফজিলত। যে ব্যক্তি এই নামটি বেশি বেশি জিকির করবে, ইনশাল্লাহ তার সকল দুঃখ, কষ্ট ও পেরাশানি দূর হয়ে যাবে এবং ধন সম্পদ ও ছেলে সন্তানদের মধ্যে বরকত লাভ হবে। হাদিসে রয়েছে, যে ব্যক্তি সিজদার মধ্যে তিনবার বলবে ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, আল্লাহ তাআলা তার ভবিষ্যৎ ও অতীতের সকল গুনাহ মাফ করে দিবেন ইনশাল্লাহ। আর শাহুরু, এই নামটির অর্থ হল কৃতজ্ঞ। আর শাহুরু নামের ফজিলত। যে ব্যক্তি জীবিকার সংকীর্ণতা বা অন্য কোনো দুঃখ কষ্ট পেরেশানিতে পতিত হয়, সে এই নামটি দৈনিক 41 বার পড়বে, ইনশাল্লাহ তা থেকে সে রেহাই লাভ করবে। আল আলিয়ু, এই নামটির অর্থ হল সর্বোচ্চ বা সীমাহীন। আল আলিয়ু নামের ফজিলত। যে ব্যক্তি এই নামটি সর্বদা পড়তে থাকবে এবং লিখে নিজের কাছে রাখবে, ইনশাল্লাহ তার পদমর্যাদা বৃদ্ধি, প্রফুল্ল অবস্থা এবং উদ্দেশ্য সফল হবে। আল খবিরু, আল কাবিরু নামের অর্থ হল বিরাট, মহান। আল কাবিরু নামের ফজিলত। যে ব্যক্তি আপন পদ থেকে বরখাস্ত ও পদচ্যুত হয়ে যাবে, সে 7টি রোজা রাখবে এবং দৈনিক 1000 বার করে এ কাবিরু, এ কাবিরু পড়বে, ইনশাল্লাহ সে আপন পদে পূর্ণবহাল হয়ে যাবে এবং উচ্চতর মর্যাদা লাভ করবে। আল হাফিজু, আল হাফিজু নামের অর্থ হল বড় রক্ষাকারী বা রক্ষাকর্তা। আল হাফিজু নামের ফজিলত। যে ব্যক্তি বেশি বেশি ইয়ে হাফিজু, ইয়ে হাফিজু জিকির করবে, নিজের কাছে লিখে রাখবে, সে ইনশাল্লাহ সকল প্রকার ভয়ভীতি এবং ক্ষতি থেকে হেফাজত থাকবে। আল মুকিতু, এই নামটির অর্থ হল খাদ্যদাতা। আল মুকিতু নামের ফজিলত। যে ব্যক্তি ছোট মাটির পাত্রে 7বার এই নামটি পড়ে ফু দিবে, তারপর তা থেকে নিজে পানি পান করবে বা অন্য কাউকে পান করাবে, ইনশাল্লাহ তার সকল উদ্দেশ্য লাভ হবে। আল হাসিবু, এই নামটির অর্থ হল হিসাব রক্ষাকারী। আল হাসিবু নামের ফজিলত। যে ব্যক্তির কোনো মানুষ বা বস্তুর পক্ষ থেকে ভয়ভীতি হয়, সে বৃহস্পতিবার থেকে শুরু করে 8 দিন পর্যন্ত সকালে 70 বার পড়বে আল হাসিবুল্লাহুল হাসিবু, ইনশাল্লাহ সে সকল জিনিসের ক্ষতি ও অনিষ্ট থেকে সে হেফাজত থাকবে।
আল জালিলু এই নামটির অর্থ হল গৌরবান্বিত বা মহিমান্বিত, যার কোনো মহিমার তুলনা নেই। আল জালিলু নামের ফজিলত। যে ব্যক্তি বেশি বেশি করে এই নামটি জিকির করবে, আল্লাহ তাআলা তাকে ইজ্জত, সম্মান, পদমর্যাদা দান করবেন। আল কারিমু এই নামটির অর্থ হল বড় দাতা। আল কারিমু নামের ফজিলত। যে ব্যক্তি দৈনিক শোয়ার সময় ইয়া কারিমু ইয়া কারিমু পড়তে পড়তে ঘুমিয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে সালেহ বা আলেম ও সৎ লোকদের মাঝে ইজ্জত দান করবেন।